সিসি ক্যামেরা ভিতরে না, আমি জানি না তো সিসি ক্যামেরা, তাহলে আমি যাইতাম না। আমি কই, ওই যে না মনে করেন আমারে পাঠায়।
সিসি ক্যামেরা অন থাকলে আমি চুরি করতে আসতাম না, এবং আমি এমনিতে আসি না, আমার বান্ধবী আমাকে পাঠিয়েছে, সেজন্য আমি আসলে চুরি করতে আসছি। চিন্তা করতে পারছেন? যে মেয়েটার বয়স মাত্র 12 থেকে 13 বছর, সেই মেয়েটা বড় বড় মার্কেট থেকে স্বর্ণ চুরি করার জন্য বোরকা ব্যবহার করতেছে। সেখানে জনতার হাতে ধরা পড়ার পরে তিনি এমনটাই বলেছেন। চিন্তা করতে পারতেছেন, এই ছোট্ট মেয়েটি যে বয়সে কিনা তিনি স্কুলে যাওয়ার কথা, ক্লাস 6 বা 7 বা ক্লাস 8-এ পড়ার কথা, সেই মেয়েটি আজকে বোরকা ব্যবহার করে বড় মার্কেটে স্বর্ণ চুরি করতে গেছে এবং স্বর্ণ চুরি করেছেও। তারা দুইজন বান্ধবী মিলে যায়, তারা সেখানে হাতে নাতে ধরা পড়ে জনতার হাতে, তার বান্ধবী পালিয়ে যায় এবং তিনি সেখানে স্বীকারোক্তি করে বলতেছে যে তার বান্ধবী তাকে পাঠিয়ে দিয়েছে এবং সিসি ক্যামেরা আছে বলে যদি তার ধারণা থাকতো, তাহলে আসলে সে চুরি করতে আসতো না। বুঝতে পারতেছেন এই বিষয়টাকে আপনারা কীভাবে মূল্যায়ন করেন? আমাদের ছোট ছোট বাচ্চা মেয়েরা আসলে কীভাবে চুরি করতেছে, এটা চিন্তার বিষয়। এটা তারা কী জন্য করতেছে, এটা সব কিছু বিবেচনা করলে আপনার কাছে দুইটা প্রশ্ন জাগতে পারে। সেটা হলো, এক হচ্ছে পারিবারিক শিক্ষা, দুই হচ্ছে পরিবেশের শিক্ষা। পারিবারিক শিক্ষা কেমনে বললাম? সেটা হচ্ছে তার পারিবারিক শিক্ষা হয়তো মা বাবা বা আত্মীয় স্বজন থেকে এমন একটা শিক্ষা পেয়েছে যে চুরি করার অভ্যাস, বা তাদের থেকে দেখাদেখিতে এ ধরনের কাজে এই ছোট্ট মেয়েটি লিপ্ত হয়ে গেছে। দ্বিতীয় নাম্বার হচ্ছে পরিবেশের শিক্ষা। পরিবেশের শিক্ষা কেমনে বললাম? আপনারা একটা জিনিস চিন্তা করলে ভাবেন যে আমাদের বাংলাদেশে ভালোর চাইতে খারাপের সংখ্যা অনেকটাই বেশি। আমি যদি বা বলি 100 পার্সেন্টেজের মধ্যে যদি 70% যদি আমি খারাপের দিকের মানুষ নিয়ে যাই আর 30% মানুষ হচ্ছে ভালো, তাহলে এখানে দাঁড়ালো খারাপ সংখ্যার চাইতে ভালো মানুষের সংখ্যা অনেকটাই কম। সেক্ষেত্রে যেখানে যাবেন আপনি, সেখানে অবশ্যই খারাপ কাজটা অবশ্যই বেশি দেখবেন। যেমনটা আপনি রাস্তা থেকে বের হলে ছিনতাইকারীর সংখ্যা বেশি দেখবেন বা বিভিন্ন ধরনের হামলা হচ্ছে এমনটা সংখ্যা থাকবে। তো এদের থেকে দেখাদেখিতে মানুষ অনুপ্রাণিত হয়ে, কিছু মানুষ অনুপ্রাণিত হয়ে বাধ্য হয়ে তারা এ ধরনের কাজের সাথে লিপ্ত হচ্ছে। চিন্তা করতে পারতেছেন, এই ছোট্ট মেয়েটি যে বয়সে কিনা তিনি স্কুলে যাওয়ার কথা, ক্লাস 6 বা 7 বা ক্লাস 8-এ পড়ার কথা, সেই মেয়েটি আজকে বোরকা ব্যবহার করে বড় মার্কেটে স্বর্ণ চুরি করতে গেছে এবং স্বর্ণ চুরি করেছেও। তারা দুইজন বান্ধবী মিলে যায়, তারা সেখানে হাতে নাতে ধরা পড়ে জনতার হাতে, তার বান্ধবী পালিয়ে যায় এবং তিনি সেখানে স্বীকারোক্তি করে বলতেছে যে তার বান্ধবী তাকে পাঠিয়ে দিয়েছে এবং সিসি ক্যামেরা আছে বলে যদি তার ধারণা থাকতো, তাহলে আসলে সে চুরি করতে আসতো না। বুঝতে পারতেছে?